নিয়ম ভেঙে হোস্টেলে অবস্থান করা এক ছাত্রীর পক্ষ নেয় বরিশাল মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফরোজা খানম নাসরিনকে সরকারি বিএম কলেজের ছাত্রী নিবাসে ৪ ঘণ্টা আটকে রাখা হয়। বনমালী গাঙ্গুলি ছাত্রীনিবাসে গতরাতের এমন ঘটনায় এলাকায় তোলপাড় সৃষ্টি হয়। যদিও আটকে রাখার কথা অস্বীকার করে সমস্যার সমাধান হয়েছে বলে দাবি করেন নাসরিন। শিক্ষার্থীরা জানিয়েছেন, ইতিহাসের শিক্ষার্থী অন্তুর অনার্স পরীক্ষা শেষ হওয়ার পরও হোস্টেল ছাড়েননি। এ নিয়ে বারবার নোটিশ দেওয়া হয় তাকে। এদিকে নাসরিন ওই হোস্টেলের সাবেক নেত্রী হওয়ায় সন্ধ্যায় এসে অন্তুর পক্ষ নিয়ে সাধারণ শিক্ষার্থীদের হুমকি ধামকি দেন তিনি। এতে ক্ষুব্ধ হয়ে শিক্ষার্থীরা তাকে আটকে রাখে। রাত ৯টার দিকে কলেজ অধ্যক্ষ ৪ জন শিক্ষক সহ হোস্টেলে বৈঠক করে ওই শিক্ষার্থীকে হল ছাড়ার সিদ্ধান্তে পরিস্থিতি শান্ত হয়।
নগদের সর্বোচ্চ বার ১৬৭ টাকা রিচার্জে পাবেন ১ লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।